কি রে আলমগীর ভাই না এই রোজার দিন চিপাই তারা রুটি কলা খাইতেছে? মানুষের কাছে পিস হাজার এই জায়গায় রুটি কলা খাও না? দাঁড়াও, আজকে তোমার কাহিনী সবার কাছে কইতেছি। এই মুন্না, কি হয়েছে জানোস?
কিসে?
আমাকে আলমগীর ভাই আছে না, এটা চিপার মতো তারা রুটি কলা খাইতেছে, তার মানে হ্যাঁ রোজা রাখে নাই।
আর কি কোস বেড়া, তুই বল দেখছস?
আরে বেটা, নিজের চোখে মাত্র দেখে এলাম বেটা।
কি কোস?
হ।
হ্যাঁ, রোমাঞ্চের বয়ান দিয়ে বেড়ায়, নিজের পিঠ দাবি করে।
ওই যে আলমগীর ভাই আইতেছে, দেখিস।
আচ্ছা হন, আর কিছু করার দরকার নাই, ঠিক আছে? কালকে তারা ফলো করে হ্যাঁ হাতে নাতে ধরবো, ঠিক আছে?
কি কয় দেখিস।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো স্বামী মুন্না, রোজা টোজা রাখছো নাকি পাঞ্জাবি টুপি বেড়ে হুদাই করো?
না ভাই, রোজা রাখছি। তা ভাই, আপনি রোজা রাখছেন তো?
কি কইলা, এটা কোনো প্রশ্ন করলা? রমজান মাস আর আমি রোজা রাখি নাই, কি সব প্রশ্ন করো? শুধু রোজাই না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারাবিও পড়ি। রমজান মাস শুধু রোজা রাখলেই হবে না, তারাবিও পড়তে হবে। আর সবাই তারাবিও পড়বা, ঠিক আছে? নামাজের সময় হয়েছে, যাবা না
না ভাই, ঠিক আছে ভাই, আপনার যান, আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি নামাজে যাই, তোমরা আসো। হ্যাঁ।
দেখছ চোরের মায়ের বড় গলা, একটু আগে দাঁড়ায় রুটি গলা খাইলো আর এখন এসে বয়ান দিতেছে। মানুষ এত খারাপ হয়?
শোন, বেশি কিছু বলার দরকার নেই, কালকে হ্যাঁ আমরা হাতে নাতে ধরবো, ঠিক আছে? নামাজের টাইম হয়েছে, চল।
আচ্ছা চল।
এই জিলাপি কত করে কেজি?
জিলাপি একশো আশি টাকা কেজি।
আমার হাফ কেজি দাও। টাকা নাও।
ওই দেখ খাই কেমনে। আসসালামু আলাইকুম ভাই।
তোরা খাই গেছি রে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি ইফতার করতেছেন?
না মানে ভাই, ওই আজকে জাগ না পাইনি, রোজা রাখতে পারিনি।
এই মিয়া, আপনি তো কালকে রুটি কলা খাইছেন চিপার মধ্যে দাঁড়ায়া। আমি দেখছি, একা দেখছি দেখে কিছু কই নাই, এই জন্য আমি মুন্নারা কইছি আজকে হাতে নাতে ধরছি। আর আপনি মিথ্যা কথা কন যে আপনি রোজা রাখেন না আজকে, আপনি তো রোজা রাখেন না
না মানে ভাই, লজ্জার কথা কি কমু, আমি রোজা রাখতে পারি না ভাই, আমার খুব কষ্ট হয়, বাসায় রান্না বাড়া হয় না তো, এজন্য বাইরে এসে খাইতে হয়। ভাই আমি ডায়াবেটিসের রুগী তো, রোজা রাখলে ঘন ঘন গলা শুকায় যায় আর খালি ক্ষুধা লাগে, গ্যাস্ট্রিকও ইদানিং বাইরে গেছে, রোজা রাখলে খুবই সমস্যা হয়, তাই রোজা রাখতে পারি না।
সি ভাই সি, এই রোজা রমজানের দিন আপনি মিথ্যা কথা বলেন। আপনি মানুষের চোখ ফাঁকি দিতে পারবেন, তবে উপরওয়ালার চোখ কিভাবে ফাঁকি দিবেন? আপনি মানুষকে আরো বইলে বেড়ান রোজা রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর আপনি এই দিনের বেলা সিপাই দাঁড়ায় রুটি কলা খান, জিলাপি খান, এগুলো কি ভালো মানুষের কাজ ভাই ভাই অনেকে রোজা রাখতেই পারে না, তার শারীরিক সমস্যা থাকতেই পারে, মানুষের কাছে অত লুকোচুরি করে লাভ কি ভাই? উপরওয়ালা তো সবই দেখতেছে, তার মানে আপনি মানুষকে ভয় পান, উপরওয়ালার ভয় পান না?
আলমগীর ভাই, আমার মনে হয় আপনি রোজা রাখার চেষ্টাই করেন নাই। এই যে আপনি বলেন না আপনার ডায়াবেটিস, গ্যাস, এটা সেটা, ভাই একবার রোজা রাখে দেখেন, এগুলো কিছু মনেই হবে না। আর ভাই আপনি রোগ আর মানুষকে ভয় না পেয়ে আল্লাহকে ভয় পান, দেখবেন রোগ বালায় কিচ্ছু থাকবে না।
আসলে তুমি ঠিকই কইছো ভাই, আমি আল্লাহকে ভয় না পেয়ে আমার রোগকে ভয় পাইছি ভাই, মানুষকে ভয় পাইছি, আমি রোজা রাখি নাই, কিন্তু আমি বুঝতেই পারি নাই যে রোজা রাখলে অসুখ বিসুখ আরো ভালো হয়। তোমরা আমার চোখ খুলে দিছো ভাই, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং রোজা রাখবো, তোমরা আমার জন্য দোয়া করো ভাই।
না ভাই সমস্যা না, আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই অনেক কিছু।
দোয়া রইলো ভাই।
রমজান মাসে এ ধরনের কাজগুলো আমরা প্রায় করে থাকি। আমরা মানুষের চোখ ফাঁকি দিতে গিয়ে ভুলে যাই, ওই উপর আল্লাহ তাআলা তো সবই দেখে। এ ধরনের কাজ থেকে আমরা বিরত থাকি, নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওই দেখ খাই কেমনে।